আপনি ঈদের দিনে বলছেন ঈদ মুবারক, বলেন না? ছেলেরাও বলছে, রোডে লেখছে, গাড়িতে লেখছে, টিভিতে বলছে, পত্রিকায় বলছে, পেপারে বলছে ঈদ মুবারক। মুরব্বী মানুষরা বলবে পঞ্চাশ বছর আগে কথাটা ছিল, এটা তো ছিল না পঞ্চাশ বছর আগে। এখন তো সাক্ষী পাচ্ছি বলার জন্য পঞ্চাশ বছর আগে ছিল কিনা। মুরব্বী বলছেন আমরা কখনো শুনিনি, এখন নতুন চালু হয়েছে। কিন্তু আর পঞ্চাশ বছর পরে এই কথা যে বলবে হাদিসে নাই, ওর মাথাও যাবে চুলও যাবে মাথার। এটা স্বাভাবিক কথা। কিন্তু ঈদের সময় কি বলতে হবে হাদিস প্রমাণ করে। ফতহুল বারী পাঁচশো সাতষট্টি পৃষ্ঠা খুলুন, সহিহ সনদে বর্ণিত হয়েছে, সাহাবা একরাম পরস্পরে বলতেন ঈদের দিনে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে দিনটাকে কবুল করে নিন। কত চমৎকার দোয়া দেখছেন। এই দোয়াটা পড়তে হবে, হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু চালু করেছে কি ঈদ মোবারক, সবাই বলছে। অথচ এই কথা বললে কোনো নেকি নেই, বরং এই দোয়াটাকে শেষ করে দেওয়া হয়েছে। দোয়াটাকে পড়ে না। সুন্দর একটা দোয়া, আমি বলবো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, উল্টাটা চালু হয়ে গেছে। বন্ধুরা আমার, আরো অসংখ্য বিষয় এরকম আছে যেটা আমি জানতে পারলাম দলিল নেই, বর্জন করলাম। আমার বয়স ষাট বছর, এতদিন আমল করেছি, পাপ হয়েছে, এটা বর্জন করার পরে কি হলো? আল্লাহ আমার তওবা কবুল করলেন, আমাকে উত্তম বান্দা হিসেবে গ্রহণ করলেন। পাশাপাশি আমি যা ভুলটা করেছিলাম, ভুলের পাপটাকে তিনি নেকিতে পরিণত করে দিলেন।